এই বীরভূমের এই আপনার মোহাম্মদ বাজার পেরিয়ে স্যাকেটটা ফ্যাকেটটা এই এলাকায় বাড়ি হবে। আমি ফেসবুকে আইডিতে দেখলাম সে লিখেছে দেওবান্দি আলেম, সে দেওবন্দ থেকে পড়াশোনা করেছে না কোথায় সাহারানপুরে মাজারুল উলুমে জানি না, তবে তাকে বলে যাব আমার বায়ানটা যদি শোনো, তোর মতো পাঁঠা মৌলবি আবার যাবি আমার মাদ্রাসায় পড়াবো, তোর মতো মৌলবিকে আমি পকেটে রাখি আল্লাহর কৃপায়। সে ফেসবুকে লাইভে এসে আমাকে গালি দিয়েছে yasin হারামখোর। কেন? তার আইডি খুলে দেখলাম এই হারামখোর মৌলবি মেয়েদের গায়ে হাত লাগিয়ে হাতটা ধরে পিঠে হাত রেখে জেন ছাড়াচ্ছে, নিজেকে দেওবন্দি আলেম বলে প্রকাশ করছে। তুমি যদি আমার বক্তব্য শোনো, তোমাকে সাবধান করলাম। কতগুলো কুত্তা ছুটে বেড়াচ্ছে তোমার জানা নাই, সব ছুট করিয়ে দিয়েছি, উত্তর থেকে পশ্চিম সব ছুটে বেড়াচ্ছে আর গাল দিয়ে বেড়াচ্ছে আমাকে। তো আমাকে ঘাটাও না, এমন বাঁশ দেবো তো তাবিজ তালা সব উঠিয়ে দেবো। এটাই তো কষ্টের। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না, এর থেকে বড় দুঃখ কি আছে? যদি বলেন হুজুর মেহমান কেউ অসুস্থ থাকতে পারে, তো তুই অসুস্থ হলে তোকে কে যেতে বললে বে? মাইয়াত বাড়িতে যাওয়াটা ফরজ, তোর জন্য তো ফরজ নয়। তুমি মা তোমার রোজা রাখতে পারোনি, তোমাকে কে যেতে বললে? আমার রমজান মাসে ফুপু মারা গিয়েছিল, নিজের ফুপু, আমার আব্বাদের ভাই বোনদের মধ্যে সব থেকে ছোট, আমাকে খুব ভালোবাসতো ফুপু। হার্টের প্রবলেম হয়েছিল, মারা গেল। ভাই বোনদের মধ্যে ছোট, আগে মারা গেল। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। জীবনে কোনোদিন কারোর নামে আমার ফুপু অভিযোগ করেনি, না বেটাদের নামে, না স্বামীর নামে, না কারুর নামে। কার জন্য অভিযোগ তার জীবনে ছিল না, এত পরেশগার ছিল। তো তিনি মারা গেলেন। সকালে গিয়ে দেখছি, আমি রাতের বেলায় গিয়ে ঘুরে এলাম, তাড়াতাড়ি মাইয়াতে দাফন করব, সকালে আসছি, পাশেই গ্রাম, চলে গেলাম। সকালে এসে দেখছি হাঁড়ি কুড়ি কি করবি বে, রান্না হবে কর। রান্না করলে আমি চেয়ারলে ওই রান্নার জায়গাতে এরম করে গিয়ে বসলাম। কি বললেন, ভয়ে আর কেউ খেতে আসছে না। মেয়েদিকে ডাকতে গেছে, কে কে রোজা রাখনি খেতে এসো। যখনই এসে দেখছে পোঁচোটা বসে আছে, জলসাই বলবে আর কেউ আসে নাই। তারপরে দেখছি বালতি করে বুইয়া মানে মালগুলো যাচ্ছে কোথায়। আমার চাচারা আছে, আমি ঘরে গিয়ে দেখছি ও বাবা জনুবা থেকে ফনুবা থেকে সব। যেমনি আমাকে দেখ, আমার খা খা খা, মুখ লুকোতে হবে না, বেরোজগার খা।
তোরাই তো আসল আত্মীয়। কষ্টটা এই জায়গায় যে মাইয়াত বাড়িতে রমজান মাসে রোজা রাখে না খায়। আপনার গলসি থানায় দেখিয়ে দেবো, আমি গ্রামের নাম লুব না। তাদের পীররা বলে রেখেছে, এই বেরেলমি মলবি কটা বলে রেখেছে, জান্নাত আমরা দেবো। 98% লোক রোজা রাখে না, চায়ের দোকান চলছে দিনের বেলায়। আমি গ্রামের নাম করব না, নামাজও পড়ে না। এই আমি আপনাদের কথাই বলে দিচ্ছি, রাগ করবেন না। রমজান মাসে পোছেড়ার মসজিদগুলো ভর্তি ছিল না? ছিল না? এখন কিন্তু ওই মাল কটা নাই, খুঁজে পাওয়া যাচ্ছে? যায়নি। এরপর বললি আমি অপরাধী, তুমি কেন নামাজ ছাড়লে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে islam নেই। আপনার মধ্যে নামাজ নাই, আপনি কি করে বলছেন আমি islam এর মধ্যে আছি? কি করে দাবি করেন? আপনার কাছে বরকত কি করে আসতে পারে? প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন না ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। মায়েদিকে অনুরোধ করছি, তোমরা রমজান মাসে কোরআন তিলাওয়াত করে বেঁধে কোরআনটা রেখে দিলে পরের রমজানে খুলবে না। বরকতের জন্য প্রত্যেক দিন বাড়িতে কোরআন তেলাওয়াত করো। মুসলমান কতটা নির্বোধ খালি বলে দিই, বিয়েতে বেটার বউ দেখতে গেছে, কি বলছে, চা পানি খেয়ে মেয়েটা নিয়ে এসো। ও মেয়ে যখন আসছে একদম আরে বাবা রে, আসসালামু আলাইকুম, মনে হচ্ছে যেন একদম আব্দুল কাদের জিলানি, কিছুই জানে না উনি। বসলো, প্রথমেই শ্বশুর জিজ্ঞেস করে, না হলে চা শ্বশুর গেছে, মা কোরআন পড়তে জানো? জি। মা নামাজ পড়ো? জি। জিজ্ঞেস করলে বিয়ে হয়ে গেল। বিয়ের পরে না শ্বশুর না শাশুড়ি জিন্দেগিতে আর জিজ্ঞেস করলে না মা আজকে নামাজ পড়েছো কিনা। কতটা কষ্ট লাগে। জিন্দেগিতে আর জিজ্ঞেস করলে না মা তুমি যে বউ হয়ে এলে আজকে কোরআন তেলাওয়াত করেছো কিনা। অথচ হাদিসে আছে, কেউ যদি সূরা yasin এর তেলাওয়াত করে ফজরের পরে, আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। অথচ তুমি এটার ওপরে ভরসা করলে না। আমাদের মুসলমান মায়েরা বোনেরা বালা মুসিবত দূর করে হুজুরের তাবিজে। ঘরেতে বালা মুসিবত আসছে বলে কিছু কথা মানে একটা মিলাদ পড়ার হুজুরের তাবিজ নিয়ে ঘরেতে তাবিজ চিটুইছে। এই বীরভূমের এই আপনার মোহাম্মদ বাজার পেরিয়ে স্যাকেটটা ফ্যাকেটটা এই এলাকায় বাড়ি হবে। আমি ফেসবুকে আইডিতে দেখলাম, সে লিখেছে দেওবান্দি আলেম, সে দেওবন্দ থেকে পড়াশোনা করেছে না কোথায় সাহারানপুরে মাজারুল উলুমে জানি না, তবে তাকে বলে যাব, আমার বায়ানটা যদি শোনো, তোর মতো পাঁঠা মৌলবি আবার যাবি আমার মাদ্রাসায় পড়াবো, তোর মতো মৌলবিকে আমি পকেটে রাখি আল্লাহর কৃপায়। সে ফেসবুকে লাইভে এসে আমাকে গালি দিয়েছে, yasin হারামখোর। কেন? তার আইডি খুলে দেখলাম এই হারামখোর মৌলবি মেয়েদের গায়ে হাত লাগিয়ে হাতটা ধরে পিঠে হাত রেখে জেন ছাড়াচ্ছে।
নিজেকে দেওবন্দি আলেম বলে প্রকাশ করছে। তুমি যদি আমার বক্তব্য শোনো, তোমাকে সাবধান করলাম। কতগুলো কুত্তা ছুটে বেড়াচ্ছে তোমার জানা নাই, সব ছুট করিয়ে দিয়েছি, উত্তর থেকে পশ্চিম সব ছুটে বেড়াচ্ছে আর গাল দিয়ে বেড়াচ্ছে আমাকে। তো আমাকে ঘাটাও না, এমন বাঁশ দেবো তো তাবিজ তালা সব উঠিয়ে দেবো, তুই বুঝতে পারবি। আমাকে ডাইরেক্ট ফেসবুকে গাল দিচ্ছে, আমি খুলে দেখলাম এর গায়ে এত লাগছে কেন, খুলে দেখছি মাল তো তাবিজ ব্যবসায়ী, ওর ভাঁটা পড়ে গেছে। আর আমি বলে যাচ্ছি, যতগুলো তাবিজওয়ালা আছে 100 জনের মধ্যে 90 জন 100% মিথ্যা কথা বলে। আপনাকে বলে দিই, এখনই যদি আমার কাছে আসেন, আমরা ভরসা রেখেছি, হুজুর একটা বরকতের তাবিজ দেন, দুবরাজপুরে দোকান করেছি। আমার তাবিজে যদি তোর দোকানে বরকত হয়, তাহলে বড় লোকটা তুই আগে হবি না আমি হব বে? তাবিজ তো আমার কাছে, দোকানটা তো তোর হবে না। যেমন লোকে বলে, এই আমার কাছে মোবাইল আছে, কলকাতার অমুক বাবা একটাই তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান, একটাই তাবিজে 72 ঘন্টার মধ্যে কেউ পালিয়ে গেলে, কারো বিটি বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় এনে দেওয়া হয়। আমি বলেছি মোদিজিকে বল এই হারামখোর কি ভাড়া কর, যারা টাকা নিয়ে পালাইছে ও হারামখোরকে বল 72 ঘন্টায় এনে দে। দেশ ছেড়ে পালাইছে না পালাই না অনেকজন টাকা নিয়ে, এই হারামখোরকে বল ওদিকে আগে নিয়ে আয়, যা খরচা হবে করবো। আমি বলবো মোদিজিকে, মিথ্যা প্রতারণা সমাজকে দিচ্ছে, দেখে হাফেজ করে তাকে মসজিদে ইমামতি করতে হবে, মাদ্রাসাতেই পড়াতে হবে। এই ভুল ধারণাটা ভাঙিয়ে যাচ্ছি। আপনার ছেলে 7 বছর বয়স, মাদ্রাসায় দেন, আমাদের কাছে 3 বছর লাগবে হাফেজ হতে। কত বললাম? 3। 7 আর 3 কত? 10। 10 বছরের ছেলেটা হাফিজে কোরআন। এই ছেলেটাকে ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, ভালো কনভেন্টে দেন, মিশনে দেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, এই ছেলেটা কোনোদিন ইমান হারা হবে না। আমার বর্ধমানের খবর বলছি, একজন রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, বড় কষ্ট লাগে কি জানেন, তার স্ত্রী অভিযোগ করছে, হুজুর ফজরের পরে স্নান করে গোসল করে যখন স্কুলে চাকরিতে যায়, হাই স্কুলের টিচার রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে বাড়ি থেকে বেরোয়, আল্লাহকে বিশ্বাস করে না। এরপর ভেবে দেখুন, আর আমাদের দেশের লোক মনে করেছে কিছু হোক আর না হোক খালি মিলাদ পড়ি দিলেই জান্নাত রেডি, তাই না? মিলাদ পড়াতে হবে। মানুষ মরে গেলে 3 বোতল মদ খেয়ে দুবরাজপুরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে চিন্তা না, yasin ভাইকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন মিলাদে, 5000 টাকা দিবেন, দেশি মুরগি দিয়ে ভাত দিবেন। আমি এসে দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি একে জান্নাতের আলা মোকাম দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল। এরপর দোয়ার পরে খেতে বসেছি দেশি মুরগি দিয়ে ভাত। আমি বললাম, বাপ কি করে মরলো বাপ? বলে হুজুর ছেলে খুব বদমাশ, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালায়। আমি তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে আমি?
তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল বলে জান্নাতে ঢুকিয়ে দে। আর আমাদের তো সিস্টেমটা ওইটাই, কি করে মরেছে দেখার দরকার নাই। নাস্তিক, বেঈমান, মুশরিক, কাফের, জীবনটা মদের ভাটি, গাঁজার ভাটিতে কাটিয়েছে, পাপেতে কাটিয়েছে, মিলাদ পড়ালেই জান্নাত। আর মানুষ মরে গেলে তো পাশা পড়ে গেল। কাদের? মেয়েদের 3 দিনে, 4 দিনে সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল, 40-এ মিলাদ। ভাই মরে গেছে, 3 দিনে মিলাদ করছে, 3 দিনে সকালবেলায় উঠে লুচি বেলছে, ভাই মরে গেল গো, মরে গেল, যা কবরে বুঝতে পারে কি ঝাঁটা খাবি, তো লুচি বেলা বার করবে। আর মানুষ মরে গেলে তো মায়েদের খাবার পাশা পড়ে যায়। এই বললেই আমরা অপরাধী। অনেকজন বলে এগুলো কেন বলবেন? এইগুলো না বললে সমাজ বুঝবে কি করে? শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়ির খরচা করে খানা রান্না করা জায়েজ নাই। আল্লাহ নবীর হাদিস, যে বাড়িতে মাইয়াত হবে 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আমার বর্ধমানে এমনও জায়গা আছে, আমি থানার নাম করব না, আমি গেছি মাইয়াত বাড়িতে, বেটা কাঁদছে, বাপ মারা গেছে, আমি পিঠে হাত দিয়ে বসে আছি, আব্বা চলে গেছে, আল্লাহ জান্নাতি করুক, আর ফিরবে না। একজন এসে পেছন থেকে বলছে, তোদের হেলে গরুটা করে দিলাম। হেলে গরু কি করে দিলি বে? বাস যা, শালা জুড়া ছিল একটা চালিয়ে দিয়েছে, 1.5 কুইন্টালে গরু খাবে কি বুঝলেন? আর খানা মনে হচ্ছে বিয়ের খানা খাচ্ছে, গোটা গাঁয়ের লোক বসে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায়। আজকে আমাদের বরকত না থাকার কারণ কি জানেন? উলামারা জানে, আলেমরা। আমরা রাজ্যের বাইরে যাই, রমজানুল মুবারকের মাসে বাইরের রাজ্যগুলোই রমজান মাসে শহরিতে বন্ধ করে হোটেল আর চায়ের দোকান, ইফতারিতে চালু করে। আর আমাদের